বন্ধুরা, আপনার ফেসবুক প্রোফাইল কি এখনও উন্মুক্ত? তাহলে সাবধান, এমন কিছু লোক আছে যারা আপনার প্রোফাইল ঘাঁটতে ঘাঁটতে ডক্টরেট ডিগ্রি নিয়ে নেবে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কি করে ফেসবুক প্রোফাইল লক করবেন এবং কিছু মজার সংলাপ শিখিয়ে দেবো যেগুলি দিয়ে বন্ধুদের সঙ্গে মজা করতে পারবেন। তো একটু চা নিয়ে বসুন আর পুরো ভিডিওটি আমার সঙ্গে থাকুন। ভিডিওর শেষে আমি একটা মজার টিপ শেয়ার করব যা আপনি মিস করতে চাইবেন না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর লাইক দিয়ে জানান যে আপনি এই ফিচারটি ইউজ করবেন। প্রথমেই বলে নিই প্রোফাইল লক করার সুবিধা কি। শুনুন। এক, প্রাইভেসি বজায় রাখুন। অনেক সময় লোকেরা আপনার প্রোফাইল স্ক্রিনশট নিয়ে গল্প বানিয়ে দেয়। যেমন আপনি একটা ছবি আপলোড করলেন আর তারা সেই ছবিটির স্ক্রিনশট নিয়ে একটি ক্যাপশন দিল স্বর্গে সুখে আছেন, আর আপনি জীবিত অবস্থায় মৃত। দুই, স্টকারদের আটকান। সবাই জানে কিছু লোক চব্বিশ ঘন্টা বসে থাকে আপনার প্রোফাইল স্ক্রল করার জন্য। তারা বলতে বাধ্য হবে এখন তো আর কিছুই দেখতে পাচ্ছি না।
আচ্ছা।
তিন, ব্যক্তিগত জীবন ব্যক্তিগত রাখুন। প্রোফাইল লক করলে কেউ আপনার লাইক করা পোস্ট খুঁজে বের করতে পারবে না বা আপনি কাকে ফলো করেছেন সেটিও দেখতে পাবে না। আর এই কারণে আপনার ক্রাশের প্রোফাইল যদি লক না থাকে তাহলে আপনার সুবিধাই হবে। একটা কথা মনে রাখুন, নিজেকে ভিআইপি ভাবলে আপনার প্রোফাইলও ভিআইপি হওয়া দরকার। এখন আসল কাজ, কিভাবে প্রোফাইল লক করবেন সেটা ধাপে ধাপে দেখাই। Step one, Facebook app open করুন। আপনার অ্যান্ড্রয়েড ফোনে ফেসবুক অ্যাপটি ওপেন করুন আর অ্যাপটি যদি পুরনো ভার্সন হয় তাহলে প্লে স্টোর থেকে অ্যাপটিকে আপডেট করে নিন, না হলে অপশনগুলো খুঁজে পেতে সমস্যা হতে পারে। স্টেপ টু, মেনু অপশনে যান। এটি করার জন্য ফেসবুক অ্যাপটিকে ওপেন করে ডান দিকে থ্রি লাইন অপশনটিতে একটি ক্লিক করুন। Step three, setting and privacy select করুন। থ্রি লাইনে ক্লিক করে একটু স্ক্রল করুন এবং সেখান থেকে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করুন। Step four, profile locking option খুঁজুন। সেটিং অ্যান্ড প্রাইভেসি অপশনটিতে ক্লিক করার পর তারপর সেখানে সেটিংয়ে ক্লিক করুন। সেটিংয়ে ক্লিক করে একটু নিচের দিকে যান, সেখানে আপনারা অডিয়েন্স অ্যান্ড ভিজিবিলিটির নিচে প্রোফাইল লকিং অপশনটি দেখতে পাবেন, এটিতে ক্লিক করুন। Step five, lock your profile select করুন। এখন লক your profile অপশনটিতে ক্লিক করুন। এরপর আপনি একটি কনফার্মেশন মেসেজ দেখবেন, সেটিকে কনফার্ম করুন। আর স্টেপ সিক্স, এখন আপনার প্রোফাইলটি লক হয়ে গেছে। এবার আপনার প্রোফাইল পিকচার পোস্ট করুন এবং অন্যান্য তথ্য শুধুমাত্র আপনার বন্ধুদের জন্য সীমাবদ্ধ থাকবে। আর প্রোফাইলটি লক করার পর কি হবে জানেন? এক, আপনার ফ্রেন্ড লিস্টে না থাকলে আপনার প্রোফাইল ফটোটি বড় করে দেখা যাবে না। টাইমলাইনের কোনো পাবলিক পোস্ট আর অন্য কেউ দেখতে পাবে না। যে কোনো অপরিচিত ব্যক্তি আপনার প্রোফাইলে ঢুকলেও তারা বলবে, বাহ, মানুষটা খুব প্রাইভেট তো। এটা মূলত একটি সিকিউরিটি ফিচার যা আপনাদের স্টকার বা অনাকাঙ্ক্ষিত লোকেদের থেকে রক্ষা করে। এটি করার পর স্টকার আপনাকে বলবে, ভাই তোর প্রোফাইলে ঢুকতে গিয়ে দেখি সবই লক। আর আপনি বলবেন, প্রোফাইল লক করা মানে আমি চাই আমার প্রোফাইল এখন জাতীয় জাদুঘর হয়ে থাকুক, বাইরে থেকে শুধু দেখো, ভেতরে ঢোকা মানা। আর আপনার ক্রাশ বলবে, তোমার প্রোফাইল তো লক করা। আর আপনি মনে মনে, তুমি যদি আমার প্রোফাইল লক না দেখতে চাও তাহলে আমাকে প্রপোজ করো। তো আজ আমরা শিখলাম কিভাবে ফেসবুক প্রোফাইল লক করতে হয়। এখন থেকে আপনার প্রোফাইল হবে আরো নিরাপদ আর স্টকারদের জন্য হবে অ্যাক্সেস ডিনাইড। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন আর কমেন্টে লিখুন প্রোফাইল লক করার পর আপনার প্রোফাইল কে কে অ্যাক্সেস করতে পারছে না। আর সাবস্ক্রাইব করুন, কারণ সামনে আরো মজার টিপস অ্যান্ড ট্রিক চলে আসছে। মনে রাখবেন, প্রোফাইল লক করা মানে নিজের প্রাইভেসিকে প্রথমে রাখা, আর প্রাইভেসি মানে সিকিউরিটি, সিকিউরিটি আর সিকিউরিটি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। বাই।